নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ইতিমধ্যেই স্টেট ব্যাংকের তরফ থেকে ভারতবর্ষের সমস্ত গ্রাহকদের জন্য একটি বিশেষ জরুরি ঘোষণা করা হয়েছে। যদি আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনারা একটি বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা, কি জরুরি ঘোষণা করা হয়েছে চলুন ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিই। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরো দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহকদের নতুন ধরনের মোবাইল নাম্বার পরিবর্তনের একটি প্রতারণা সম্পর্কে সতর্ক করেছে। প্রতারকরা গ্রাহকের নিবন্ধিত মোবাইল নাম্বার পরিবর্তন করে নিজেদের নম্বরের সঙ্গে যুক্ত করার চেষ্টা করছে। এই নতুন জালিয়াতি নিয়ে ব্যাংক একটি জরুরি সতর্কতা জারি করেছে। অর্থাৎ বুঝতেই পারলেন, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহকদের জন্য কিন্তু প্রতারণামূলক জরুরি ঘোষণা করা হয়েছে। অনেক গ্রাহকদের মোবাইল নম্বরে ফোন করে তাদের মোবাইল নম্বর পরিবর্তন করার জন্য ওটিপি চাওয়া হচ্ছে। তো যদি আপনাদের মোবাইলে ফোন আসে কোনো বা ওটিপি চাওয়া হয়, তাহলে কিন্তু ভুলেও আপনারা তা দেবেন না। সেই সঙ্গে বলা হয়েছে কিভাবে প্রতারণার ফাঁদে পড়ছেন গ্রাহকরা। প্রতারকরা গ্রাহকের কাছে ফোন বা এসএমএস পাঠিয়ে জানায় যে তাদের পিপিও অর্থাৎ পেনশন পেমেন্ট অর্ডার যাচাইকরণ আটকে আছে। তারা আরও দ্রুত এই প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য দ্রুত তথ্য দেওয়ার জন্য চাপ দেয়। কখনো কখনো পেনশন বন্ধ হয়ে যাওয়ার হুমকিও দেওয়া হয়। এই ধরনের ফোন বা কোনো এসএমএস এলে গ্রাহকদের অত্যন্ত সতর্ক থাকতে পরামর্শ দিয়েছে SBI। প্রতারকরা গ্রাহকদের একটি লিঙ্ক পাঠায় এবং তাতে ক্লিক করতে বলে। এরপর তারা user name, password, ATM pin এবং ওটিপির মতো ব্যক্তিগত তথ্য সংগ্রহ করার চেষ্টা করে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ব্যাংক কখনোই ফোন, এসএমএস, লিঙ্ক বা এটিএমে গিয়ে পিপিও যাচাইকরণ করে না। নিরাপদ থাকার জন্য SBI এর পরামর্শ, আপনার ব্যক্তিগত বা আর্থিক কোনো তথ্য কারোর সঙ্গে শেয়ার করবেন না। ব্যাংকিং অ্যাপ শুধুমাত্র গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। কোনো সন্দেহ হলে নিকটবর্তী শাখায় যোগাযোগ করুন অথবা কাস্টমার কেয়ার নাম্বার 18001234 এবং 18002100 এই নম্বরে ফোন করুন। এই নাম্বারে ফোন করে আপনারা রিপোর্ট করতে পারেন।
সেই সঙ্গে সাইবার ক্রাইম সংক্রান্ত অভিযোগ জানাতে পারবেন 1930 নম্বরে কল করে বা cybercrime.gov.in ওয়েবসাইটে গিয়েও আপনারা কিন্তু অভিযোগ জানাতে পারবেন। এরই সঙ্গে বলা হয়েছে, SMS বা ইমেল সতর্কতা মনোযোগ দিয়ে পড়ুন এবং কোনো সন্দেহজনক লিঙ্কে ক্লিক করবেন না। নিবন্ধিত মোবাইল নম্বরটি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি সুরক্ষিত রাখুন। সেই সঙ্গে বলা হয়েছে SBI এর বার্তা, যদি কোনো ফোন 1600 দিয়ে শুরু হয় তাহলে সেটি ব্যাংকের আসল এবং সুরক্ষিত কল। এই ধরনের কলে উত্তর দিতে কোনো ঝুঁকি নেই। গ্রাহকদের সতর্ক এবং নিরাপদে থাকার অনুরোধ জানিয়েছে SBI, যাতে তারা কোনো জালিয়াতি শিকার না হন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এখন প্রতারকরা কিন্তু বিভিন্ন দিক থেকে প্রতারণা করছে। তো সেই জন্য যদি আপনারা আগে থেকে সতর্ক হয়ে যান তাহলে কোনো রকম সমস্যা হবে না। আর যদি আপনারা সতর্ক না হন তাহলে কিন্তু যে কোনো সময় আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নিতে পারে প্রতারকরা। তাই একটু সাবধানে চলবেন। সেই জন্য SBI এর তরফ থেকে এই জরুরি ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, কোনো অচেনা লিঙ্ক বা কোনো অচেনা নাম্বারে ফোন আসলে ব্যাংকের কোনো ডিটেলস চাইলে আপনারা দেবেন না বা কোনো OTP চাইলে আপনারা একদমই দেবেন না। যদি এই বিষয়ে ফোন করে বলা হয় তাহলে আপনারা ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন, কিন্তু আদৌ ফোনে কিন্তু কোনো OTP বা ব্যাংকের ডিটেলস আপনারা দেবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।